দিদে তো ছাগল কে বা করতেছে, আজকে বাড়িতে রাখবো না। ও খাবার খালি চাষ টাল না, বাড়িতে একটা কাজকর্ম কিছু করে না কো। এ তোর মাটার অসুখ, কে এগুলো কি দেখে শুনে করে পারে না কো। পাইছে একটা মোবাইল আর এই চাষটা আর কিরাম বোর্ড, কিরাম বোর্ড আজ খেলাবো না, আজকে যাই আগে ঘরে দিই। এখনো ঘুমে সেই রয়েছে, মানে ঘুমে তো ওঠেই নাই, জমিদার না। দাঁড়া ছাগল খা তোরা। ছাগল মাগল আর পোষ করলে একবার বেশি হালা দেবো। সামনে রবিবারে চাকমা হাটে যাবো ছাগলে, ছাগল আর রাহি লাভ নেই, এত কষ্ট করা যায় না। রোববারও তাড়াতাড়ি আসতেছে না। আজ কেবল কি বার? আজ কেবল মঙ্গলবার। কেন আসতে আসতে কয়দিন পর
এই রোদের ভেতর কি ঘাস কাটা যায়? মেয়ে মানুষ বলে ঘাস কাটে। আল্লাহ, আমাকে যে কেন গরিব মানুষ বানাইছিল তুমি, তোমার কি একটু মনের ময়দা কিছু নাই আল্লাহ?
শামীমের কি চিন্তা আছে নাকি? ওই যে ঘুমাইছে, রাত জাগছে যে। কিরাম বোর্ড খেলা, কিরাম বোর্ড খেলা আর মোবাইল টিপা। আজও ঘুম আসার স্বাদ একবার মিটিয়ে দেবো আজকে, ঘাস করে কাটিলে যাই আগে। ছোট তন বড় হয়েছে, থালটাও ধুই নাই, এখন খেতে এসে ঘাস কাটা লাগে আমার। হায় রে কপাল আল্লাহ তুমি দিছো। মাটাকে অসুখ বানাইলা, বাপটাকে তো আগেই কাড়ি লেগে গেলা। এত দুঃখে জীবন আমার আর ভালো লাগে না। কেন যে আমি বড় মেয়ে হয়েছিলাম, ছোটই থাকতাম। ছোট থাকলেই ভালো, কোনো চিন্তা নাই সংসারে, কোনো ঝামেলা নাই। কিরাম বোর্ড, কিরাম বোর্ড যে কোন কোম্পানিতে বানাইছিলে, মনটা কয় আগুন ধরা দিয়ে আসি। না, রাস্তায় কেউ নাই, একটা কাক পক্ষীও নাই, কখন যে আসবে না আল্লাহ জানে। তো ছাগল ভ্যা ভ্যা করতেছে, ঘাস নাই। কেন যে বড় হইলাম, ছোটবেলায় ছিলাম খুব শান্তি ছিলাম, খেলছি বেড়াইছি, কোনো চিন্তা নাই। বড় হয়ে সংসারে যত ঝামেলা সব আমার মাথার পাড়াইছে। আল্লাহ যদি আবার ছোট বানাই দিতা তাহলে ভালো হইতো।
আমি সে কখন আইছি, ঘাস কাটা একদিন হয়ে গেল, স্বামী তো কোনো আশার কোনো চিন্তা ভাবনা কিছু নাই। কই
ক্যারাম বোর্ড খেললি তো ভালোই হইলি, গেম মেলা করাই তো দিলি। আরে বাচ্চা কি করবি নি, আপাও নাই নাই। ও ঘাস কাটতেছে, কাটি বাদ যাচ্ছে, যাই আবার আবার যাবো। আগে যা বাদ যাচ্ছি, চেয়ারটা বাই করবো আর টুলটা বাই করে বাগানে বাতাসে বসবো। আহ কি ফিলিংস, বাতাসের কথা কয়ে যাবে না, চুপি চুপি চুরি করে যাওয়া লাগে। দেখলি তো কোন ছাগলটা গোসল দে, আগে যা বসবো পরে ছাগল গোসল দেবা। নাই নাই তাড়াতাড়ি যাই, চল যাই। নাই তাড়াতাড়ি, ও তো আসার দেহে নাই মনে হয় আমার, না দেহে নাই, ও মেলা দিল। আমি তাড়াতাড়ি এই দুটি লিজা বাগানে যা আরামে বসে থাকি, তো আসার আগ আগ।
অনেকক্ষণ ধরে ঘাস কাটছি, দেহি আগে যাই, আসে নাকি দেহি। স্বামী কই এ পর্যন্ত তো আসতেছে না, দেহি আগে যাই, ঘাস তুই আগে আগে যাই। কি বলতে দেখলাম আকাশে কি রোদ, এখন তো মেঘ ধরাইছে, পশ্চিমে মেঘ, পূবেও মেঘ, দক্ষিণে তো মেঘ লাগাইছে। ওরে বাবা, উত্তরও মেঘ। যায় তাড়াতাড়ি আগে ছাগলের।
রাস্তিকা বসি কিরাম বোর্ড টিরাম বোর্ড খেলতে খেলতে তো পা হাত শেষ, আর ভাল লাগে কি শুরু হইলি। কেবল দেখলাম রোদ, যে গরম ধরছিলি, আবার আইলি বৃষ্টি। না বৃষ্টি আইলি এ তো খাওয়া দাওয়া না নেই না, বাদ গেলে তখন মারতে একটাও মাটি করবি না নে। ছাগলের ঘাস একটা কাটিনি, আবার ছাগল টাঙাইলি আসি গোসর দেবীর কইছিলি তাও দিলিম না। বৃষ্টি আইলি আসবো না, ঘরে উঠবি দিবি না নে, কপাল খারাপ। কি করি রে, এই ঘুরি বেড়া কি ভাল লাগে? কি করবো, আমার শরীরে কিছু করবি না মন চায় না, শরীরের ভিতর খালি ম্যাচ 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 করে। কয়েকদিন ধরে ভালো থাকে না। না এনে ভাবি বৃষ্টি আসতেছে, আজ যাবেন মনে তো করছে রে। আপা যে জল্লাদে জল্লাদ, আমাক মনে হয় মারি মনে হয় কিছু শুনি না। না কি করবে না, বৃষ্টি বৃষ্টি জ্বর আসে, জ্বর আসতে পারে। যাই বাইক যাই, যা কয় কবি না বাইক কেন বাইক দিম না আর কি, বাইক কেন বাইক দিলি কি? বন্ধু বান্ধব তো অনেক আছে, শালা একটা তো বন্ধু তো মন মতন না, খালি আমার টেনে খায়। সারা জীবন টাকা পয়সা দিলিম, কত কি দিলিম, বাজারে গেলে শিকারটা আমার কিনে খাওয়ান লাগে। আমার গা বন্ধু চার অর্ডার দে, চা খাবো, চা চা। সময় একদিন আমারও আসবি, বন্ধু বান্ধব একটাও রাখবো লাই, সব বন্ধু ছাটাই। ক্যারাম বোর্ড খেলবো, খেলবো লাগিয়া বাইরের লোক অন্য গ্রামে যা খেলবো। আবার তো ক্যারাম বোর্ড খেলা তখন গালাগাল পারে, সমস্যা নেই। ওইটু কম যে আবার বাজার ঘাটে থাই অভ্যেস, বুঝিস নি কে তুই, না হয় একটু যা খেলবো না। কেবল আইলিম কত বাজে, গেছি সকাল 12টার সময়, 3টে বাজে গেছে। 12টার সময় ঘুমাতেন, দাঁত ব্রাশ করে উঠে ভাত খাইলিম, 3টে বাজে। এখন যা তো আর এক খাওয়া দেওয়া লাগবে, নাহলে এত সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে। আর এক খাওয়া দাওয়া দেবো। যাই, বৃষ্টি আসতেছে, দিদি না না যাই।
এগুলো তো তোলে পান না, এগুলো তোলে নাই।
ভাই তো ভাগ্নি এনে আসো।
হ্যাঁ, কোন কোন গেছিলেন?
কে মামা, কে যে
ও
বাজারে গেছিলেন জানেন না?
বাজার যা কিরম বট খেলা পাইছেন?
কি করব
বাড়িতে ওই বরকির ঘাস নাই, মুরগির খাদ্য নাই, ওইটা কিছু চিন্তা করা লাগে না।
আমি, করবো কে, তোমার আম্মু তো আছেই,
আমার আম্মু তো ওই ঘাস কাটিয়ে আনি তো দিলি।
দিছে ঘাস কাটিয়ে আনি।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে, ঘাস কাট যেহেতু আনছে তাহলে আমার আর কোন কাজ কাম করা লাগলে এখন একটা গোসল করি ফ্রেশ করে একটা ঘুম দেওয়া যাবে নি। মামা এখানে নিয়ে যান না, যান ঘাস টাস কাটি পাওলাই।
ঘাস ফুরিয়ে গেছে। আচ্ছা
আমার কোনো কথাই কথা বলে তোমার আম্মুকে মানা করে দিও।
আচ্ছা।
কি পাইছে তোমার আম্মু, বড় হয়েছে জামলা তাই আমি কিছু কইনি না, আমি কিছু কইনি তাই কব না, বড় হয়েছে তো কি কবরে হয়তো করে, বড় যদি চর যদি মারে তাহলে তো আমি তো মারি পাও না, না হয় যাই। ও কথা কইলে আমাকে একটা বেশি করে।
সংসার কাছে নেই একটি বাহাই করে দুধ লাইছি যে মার অসুখ, মা একটু খাবে না, আমরা সবাই খাবো না। এই মরা ছাগল দিবে যায় আর ঘাস কেটে যায়, আমার যে চুলা পাশে দুধ রয়েছে আমার তো মনেই নাই। 3 কেজি দুধ, দুধের যে দাম কেনা আছে, আমরা তো গরিব মানুষ, বছরে একবার পাই কিনা সন্দেহ। যাবে না আনা বাদে পাইছি, চুলা পাথর ঘাস কাটতে যা সব দুধ শুকিয়ে গেছে।
ছোট ভাই দিয়ে দুধ লেসাইছি, চুলার পর তুই ঘাস কাটতে গেছি, আর এই অবস্থা।
ভাগ্নি কোনে গে না আসো, কোনে কি চানাচুর আনছি তোমার জন্য, যাও।
আচ্ছা
তোমার আম্মু কোনে
আমার আম্মু বাড়ি লইছে। আপনার হাতে কি ওটা?
কে মামা সিগারেট খাচ্ছি
সিগারেট খাচ্ছেন কে?
কে সিগারেট?
হয় ও বুঝছি, আম্মু না টিহা জুগাত হয় আর হন্তানলি খাচ্ছেন সিগারেট মাছ মাছ করে ভাঙিনি। হ্যাঁ
তোমার আম্মু দিন খবরদার এসব কইও না মামা, আমাকে মারবে নি, তোমার পিঠে বা ধুপুরি ফেলাবে নি। আইসো না আইসো না, আসলে কামাবো না, দুজনে পিঠে ভাই ধুপুরি পড়বে নি।
আচ্ছা, আমার পেটে তো পড়বে নি, তা আপনার পেটে আরো বেশি করে পড়বে।
তাই দেখ কই নে কি শোনো ভালো কথা, তোমার আম্মু ওই ছাগলে কি গোসল দিছিলি?
ও আচ্ছা, হ্যাঁ দিছিলি?
মুটলি গেছিলি?
হয় মোটি গেছিলি।
মুটলি গেছিলি?
হ্যাঁ
যাক ভালো হয়েছে, তাহলে আর ছাগল মাগল আমার গোসল দেওয়া লাগবে না।
হয় ঠিকই কইছে না।
ভাত নাছিল কি মামা?
ভাত নাচছিলি মাছ দি পাঙাশ।
কি মাছ? পাঙাশ মাছ।
হ্যাঁ
সকালে চারটে খাওয়া গেছি 12টার সময়, খিদে লাগিয়েছে, বেলা বাজে 4-5টা।
ও
ক্যারাম বোর্ড খেলতে খেলতে দেরি হয়ে গেল, কি করবো?
ও
ভাত কি আছে?
ভাত আসাই তো।
আম্মু বাড়তে লইছে,
হয় বরকি মরকি গোসল দি তারপর লিজা বাইত লইছে বসে বসে।
বাড়তি লইছে, রাগি লইছে না কেবা লইছে?
হ্যাঁ সেই রাগি লইছে আপনার পা। হয় হ্যাঁ
সেই রাগি লইছে। হ্যাঁ যাবিছে। তাহলে চলো যাই, যা কয় কবিনি বুঝছো?
হ্যাঁ চলেন। হ্যাঁ
আর তুমি আগে যা দেখবে যে তোমার আম্মু ঘরের ভিতর না বাইরে, বুঝছো? যাও চলো।
আচ্ছা
তোমার আম্মু কি ঘরে না আইছিলে সেটি যা দেখি আসো, বুঝছো? যাও, আমি এনে আমার কথা দিন কইও না, আমি আইছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
খবরদার আমার কথা দিন কই না, মনের বলে কবে লাই চানাচুর কিটা দিলি শোধ করে কবে তো আমি কিনে আনছি, বুঝছো?
বলানে। আচ্ছা আচ্ছা
যাও তুমি দেখেও গা, তাড়াতাড়ি যাও, আমি এনে বসি না খাড়াই থাই, বসে কি করেন যদি আসে বসে থাকলে তো দৌড় মারা যাবে না।
কি কইলেন ওখানে?
আয়
ওরে আল্লাহ,
খাওয়ার সময় আগে বড় বড় মাছের মাথা না যা।
মামা বাড়িতে আগুন ধরেছে,
কিসের আগুন?
ওই মাও রাগি বোম হয়ে গেছে।
কি কোস এ মামা পলা পলা পলা।
হয় আগুন ধরে গেছে।
না খালি
আমি যে
ঘুরিয়ে বেড়াই, টাকা পয়সা ফুরিয়ে। এই তো রাজীবের কাছে গেনি, ওই যে সবুর কাছে গেনি।
ও হ্যাঁ, সবু পারে।
হ্যাঁ, সবুর কাছে গ্যাস আছে, সেই গ্যাস দিগা কমলি ইঞ্জেকশন দিলে 2-4-5 দিন কমে, আবার বেশি হয়ে যায়।
ও ও ও
রোগের কোনো গ্যারান্টি নেই, কোন ডাক্তারের কাছে কোন ডাক্তার কাছে এই রোগের ওষুধ নেই।
ও এমনই তো চাটমোহর বলে যাও তুমি
আমি কত জায়গায় যাই,
নিয়ে যাও আমাকে। পাবনা গেছিলে?
পাবনা গেছি, নাটোর গেছি, রাজশাহী গেছি,
ওর আল্লাহ, দেখছো আমাকে নিয়ে যায় তাহলে, আমাকে নিয়ে যায়।
কত জায়গায় গেছি।
আমি এখন কোনে যাবো? অসুখ হয়েছে আমার, আমি এখন কোনে যাবো? কত জায়গায় গেছো তুমি তাও, আমি যাই এখন।
আমার যেমন যেটা হয় তো আর বসে থাইনি।
কেন পারবো দিদা খাইতে
যাই কোনে গেল দেখি আসি দুইজন। শিপন তো দৌড় দিল, যাই আগে।
চলে গেছে।
এ মা, হ্যাঁ বুনি চলে গেল।
হ্যাঁ
শিপন আর শামুন কই?
আমি জানি আসেই নাই, কোনে গেছে?
আমি খুঁজে আনতেছি। কবিতা কয়টা কোটা হয়েছে?
একটা না দুটি হবে।
চারটি কবিতা।
তো কখন করবো না?
ওরা তো জমি ফেলা করে বেশি দে, ছোটটা বেশি বোঝে যে খা খা, এত খায় লাভ কি?
হ্যাঁ, আমি গরমে খাই, আমি গরমে কুটি পারি।
খায়া বড় লোক হয়েছে কিটা? যাই খুঁজে লিয়ে আসি।
ওর আল্লাহ।
মামা মামা পলা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মেলা দূর চলে আইছি।
পলান পলান। ও
কি হয়েছে বাড়িতে? তোমার আম্মু রাগি আগুন ধরছে না বাড়িতে আগুন ধরছে?
হয় হয়, আম্মুর গায়ে আগুন ধরছে।
আমরা রাগি সারি
হয় হয়, রাগি সারি ধরছে।
আমি ভাবছিলাম, হ্যাঁ আমি ভাবছিলাম বাড়িতে আগুন ধরছে, রাগ বাঁচালি। তো আম্মু সেই রাগি লইছে,
হয় হয়, সেই রাগি লইছে।
লাঠি মাটি হাতে দেখছে। আও
হয় লাঠি হাতে করে লইছে।
তাহলে তো মনে হয় আসবেনি
হয় আসবেনি, ওই যে ওই দিক থেকে আসবেনি।
আজ মামা। এ মামা, আমার কথা কি টের পাইছে? আমার কাছে কি দেখেছে?
না আসা দেখে নাই।
আশা দেখে নাই?
না না না।
পলাথাই ভালো হয়েছিলি, দুজনে একসাথে গেলি দুজনে মার খাইতিন।
হয় হয়, দুইজনই ধুপুরি।
ধুপুরি পড়তে পিঠে পারে যে আমাকে ধুপুরি ধুপুরি।
হয়
এই ভালো হয়েছে, পলা আইছি, হাইকি লাগে গেছে আমার, সেই গরম ধরে গেছে।
হয়, একটু দম লেলা।
কি করবো,
বাড়িতে তো যা যাবি লানে।
বাদ যাওয়া যাবিলাম মামা, তুই করছু আমার তো শীত লাগি ভালো লাগতেছে না।
হ্যাঁ
চানা চানা দে
হ্যাঁ,
খাই সাইড দিই মামা।
হুম হুম।
ল খাও খাও, আজ ভাত দুজনে কপালে ভাত জুটবি না নে, চানাচুর খাই খাওয়া লাগবে তো।
হুম
তা বুদ্ধি করে কিনে আনছিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ
সেই সব
হয় সেই স্বাদ।
মামা
হুম কোন মামা?
এমনি বেশিক্ষণ খাওয়া দাওয়া আম্মু আসবে, তোমার আম্মু আসবে আর বুঝছাও?
হয় আম্মু। হুম হ্যাঁ
চলো আমরা ওই উত্তরে খাই কিন, চলো।
হ্যাঁ চলো।
ধরো তুমি খাও, চলো চল। কোন দিকটাতে যাবো? এই মধ্যে পলাই উঠতে যাই।
হ্যাঁ
গেল কোন ওই যে বাগানে।
মামা
চলো এ দাঁড়া,
কি হয়েছে আপা?
তোকে কইছি বসে ছাগলে ঘাস কাটতে আসছিল।
আহ!
ছোটটা আগে পলাইছে, আয় আয়।
মারিস নি আপা, কি হয়েছে আপা? মারিস
হ্যাঁ, খাওয়ার সময় বড় বড় মাথা নেয়, ছোট চাহা দেখলে হপ করে খায়। আজ ধুম করে দেবো, ধুম করে আয়।
আপা, মারলু কে তুই?
তো কইছি যে ঘাস কাটা কাটে, 3 কেজি দুধ কিনলে আইছে, চুলের পর দুধ খাবে ঘাস কাটতে গেছি, শুকিয়ে এক হয়েছে, খায় শোনো গেলে শোনো, ওতে কার পাতে দেবো না।
ওই দুধ লিয়ালি ছোট ওই দুধ।
তা কি 3 কেজি দুধ, দুধের যা দাম জানিস নি, এবার অভাবের সংসার, এতগুলো টিহা আমি কি আর করে দেবো না আল্লাহ। ছোটটার কাজ নাই, তোর কাজ নাই, তুই তো ঘুরি বেড়ে গেছিস, তুই তো কাজ করিস নাই, ছোটটা যাবেন করে কাজ খা খা তো হলে কেন হচ্ছু খালি কে রে
আমার কাজ কর মন চায় না, আমি কাজ করবো না। কি হচ্ছে কি হচ্ছে?
ছোটটা গেল কোনে?
ও না যায় ভাগ্নি আমি তোর মারছে, ও ভয়, ও বাড়ি সহ্য করবে, আমারও তো ব্যথা হয়ে গেছে, আমি টিয়াতে ওষুধ কিনার।
হ টিহা দেবো, টিহা পিঠে পা ধুবড়ি দেবো।
এফা কয়েকটা কয়েকটা টিয়া দিস, আমার কাছে একটা টিয়া নেই, চা আমার খাই দিস.
হ কিটা টিহা দেবো নে।
আর দুটি মার পা, তুই মারা লাগে আরো দুটি মার, আমার গায়ে ব্যথা লাগে না।
মার কি তোর কি আছে নাকি? তো মার মারি তো মার খাতে খাতে তোর তো গন্ডা চামড়া, তোর তো ব্যথা লাগে না, তোর কি ব্যথা লাগে?
কি কইস, আমার আসলে ব্যথা লাগে না। দেখতেছি না চামড়াটা আমরা মুখটা হয়ে গেছে। আর তুই দৈনিকে যা মারিস, দৈনিক মারলে একটা মানুষের ব্যথা লাগে, কোনো ব্যথা নাই, কোনো ব্যথাই লাগে না শরীরে।
হ্যাঁ মারি কি হয়েছে জানিস?
কি
ছোট একদিন 3 কেজি দুধ লিয়ে আসাইছি, চুলের পর দিয়ে ঘাস কাটতে গেছি ছাগলের লেগে, তুই আর সেবন কোনে তা জানি কিটা, হ্যাঁ যায় দেহি 3 কেজি দুধ এক পোয়া হয়ে গেছে, ওতে কার পাতে দেবো না, এত অভাবের সংসার।
কেমন করে হইলি?
কেবা করে জানিস নি?
কে করেছে?
কে করে হইলি? ও মা, হাসো তবে দুঃখ ধরে, কই কেবা করে হইলি?
হাসতে চাপবি, কে করে হইলি? ওখানে দুধ জাল দিতে লাগলি 3 কেজি দুধ কোন দিন এক পোয়া হয়?
কে রে? হয় না, হয় না।
কে করে হইলি?
তোকে যদি কাটি ওই চুলে পাশ শুকিয়ে দেয় এইটুকু হয় যাবো না, এত দুধ পানির মতন।
কে ওখানে থাকতে পারিস নি?
তুই কোনে ছিল?
আমি বাজারে ক্যারাম বোর্ড খেলতে গেছিলি,
তুই কোনে ছিলি? এ যে এ যে মহির পাতে যে খা খা তো করে তো মোটা হয়ে যাচ্ছ।
ক্যারাম বোর্ড খেলবে। শৈলের দিক তাহাইস কে?
হ,
শৈলে ভাই হচ্ছে না, শুকিয়ে যাচ্ছি।
ওই ঘুরে বেড়া খালি শরীরে রমি থায়, দেখান ছোট ডাক কাবারে বাতাসের আগে দেখ পড়ে যায়। আমিও তাই,
ও কাম কাজ করে, আমি কি কাম কাজ করে পাই নাই?
আমার ছলও তাই, বাতাসের আগে দৌড় দেয় পড়ে যায়। আর তুই ঘুরে বেড়া খাই যখন তোর শরীরটা তো একটু সুস্থ আছে।
আহ,
আমাদের অসুখ, মাটারও অসুখ, দেখগান কাম করতেছে হেলা কবিতা করতেছে। আমি জীবনে ঘাস কাটিছি, হাত ধুয়ে পানি খাই।
আমাকে তুই আদিস আপা দুইটা, আমি বাজারে যাবো।
আবার টিহার কথা কতইছু?
তুই জানিস নি আমার লজ্জা নাই।
সেদিন মুরগি বেচেছু, সেই টিহা কি করলু? সেদিন তো গেল গাড়ি ভাড়া দেওয়াতে হাঁটালি গেছো আমাক, সে চাটমোহর বাজার আমাকে হাঁটালি যাস, গাড়ি ভাড়া থুই দি, সে টিহা কি করলু?
ঠিক আছে,
সে টিহা দে আগে।
চা খাই, খালি চা খাই।
আমার তো মনে হয় তুই সিগারেট খাওয়া ধরেছ।
টের পেয়ে গেল না রে আপা, আমি সিগারেট খাই, আপা কি টের পেয়ে গেল?
সেদিনকে 500 টিহা দিলাম, বললাম বাজার করলে আস, একটা বড় বাংলাদেশ মাছ লিয়ে আসু, কাঁচা মরিচ আর কি উস্তি আর কি আলু আর কি পটল মটল হাবি যাবে লিয়ে আসু। পরে যে কয় টিহা বাঁচলি তো কইলেও না তো।
টিয়া বাঁচছে, আমার কাছে টিয়া ছিল, এটি আরো ভরি জিনিসপাতি কিনে আনছি।
হ, কয়টা নিমকি লিয়ে আসু আমার লাগে, তাই কইছিলাম বাদাম মানুষ আনো চুল বাদাম।
টিয়া থা লাগে না, বাদাম আনি দেবো।
তোর আর খাওয়ার সময় মামা ভাগ্নে দেই গাছতলা ফলা ফলা চানাচুর খাস, বাতলি আসিস নি। ও তো আমরা দুই ভাই বোন আছি যে মা আছে যে খাওয়া লাগবে নি, ভাগ লেবে নি যে, এই জন্য পলা পলা গাছতলা খাই আসে।
আমার ভাগ্নি আমার আপন ভাগ্নি, ভাগ্নি তাও মন করে যে তুই কোনে থাইস, বাইর থাইস না পাড়ার পার গেছু না কোনে বেড়াবে গেছু, ভাগ্নি তো আমার খবর দেয়।
হ, আমি তো তোর কেউলা।
ভাগ্নি খাওয়ালা তো খাওয়া লাভ আছে, তুই তো আমাকে মারিস খালি।
হ, ওই জন্য তো ধুপুরি দিয়েছি ছোটটা, তোকেও দেওয়া লাগবে বেশি করে, বাইতে পেটানি লাগবে, ডাবে ঝোলাবো আনতেন। ছোটটা তো পিয়ন করে করবি, আমি কি আমার জীবনে খালি কষ্ট আর কষ্ট, কষ্ট ছাড়া আমার জীবনে আল্লাহ কিছুই লেহাই নাই কো। ছোট ছোট ভাই মানুষ করবে ছায়া, সব কিছু হারাইছে, সব কিছু হারাইছে জীবনে, নিজের সুখ ভাবিনি। ছোট ছোট ভাই গাড়ি কেমনে চলবো, মাটারে কেমনে মানুষ করে রাখবো, মার যে অসুখ, এই অসুখ আমি কেমনে সারাই? কত ডাক্তার কবিরাজ, কোনো ডাক্তার কবিরাজই পারতেছে না মার অসুখটা ঠিক করবে।
তুই কাঁদিস নি, আমি ভালো হয়ে যাবো, সত্যি আমি ভালো হয়ে যাবো। আমি যে কোনো কাম কাজ করবো, আমি মাঠে কাম পেলে মাঠে কাজ কাম করবো।
না হলে রাজমিস্ত্রি কাম করবো। তুই কাঁদিস নি আপা, আমি ভালো হয়ে যাবো। আল্লাহ, আমি ভালো হয়ে যাবো। আল্লাহ, আল্লাহ, আমি অনেক ভুল করছি, আমি আমার আপাটাকে অনেক কষ্ট করাইছি। আল্লাহ, তুমি তুমি পারলে আমাকে মাফ করে দিও আল্লাহ। ছোটবেলার থেকে কষ্ট কি জিনিস সেটা আমি কখনো বুঝি নাই। খালি ঘুরিয়ে বেড়াইছি, খাইছি, ক্যারাম বোর্ড খেলছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছি, বন্ধু বান্ধবকে অনেক টাকা পয়সা খাওয়াইছি। এখন আমার পাশে কেউ নাই।
যার
আরে বন্ধু রে,
যার দুনিয়ায় বাপ নাই তার এই পৃথিবীতে অসহায়, তার মতন আর অসহায় কেউ নাই।
ঠিকই কইছো বাবা।
আর যদি আব্বা বাইসে থাকতো তাহলে ঠিকই আমরা মানুষের মতন মানুষ হইতাম। আমার আব্বার তো আপন কোনো ভাইও নাই যে আমার একটু দেখবে।
কাঁদিস নি আপা, কাঁদিস নি, আর সহ্য হচ্ছে না।
আমার আব্বা শুধু একলাই ছিল।
তুই আমাকে মারে, আমাকে মারে, আমাকে মারে, আমাকে মারে,
না আল্লাহ, পাগলামি করিস না।
আমি ভুল করেছি।
আল্লাহ আমাকে একটু সুখের মুখ দেখো। ছোট তেন বড় হয়েছে খালি কষ্ট আর কষ্ট, দুঃখ ছাড়া জীবনে আর কিছুই নাই। যে ডালি ধরে সেই ডালি ভেঙে যায়। যাকে বেশি ভালোবাসি তারাই পিছন থেকে ছুরি মারে।
শোন আপা, তোকে আমি কই, আজকের পরের দিন তেনে যদি তুই আমার শুনিস যে আমি বাজারে ক্যারাম বোর্ড খেলতেছি, তুই আর জীবনেও শুনবি না এইসব কথা। আমি ক্যারাম বোর্ড খেলতেছি, আমি বন্ধু বান্ধবের সাথে ঘুরি, বাজট নষ্ট করি, এইসব তুই কোনদিনও শুনতে পারবি না আপা। আমি ভালো হয়ে যাবো, আমি একবারে ভালো হয়ে যাবো। আমি আজকে টেনে টিয়া পয়সা জোগাবো, মার চিকিৎসা করবো, তোকে আর আমি এত কষ্ট করতে দেবো না।
হয়তো সারাদিন তো মনে হয় কিছুই খাইস নি, লাঠি দিয়ে তাড়া ধরেছে মনে হয় চলে গেছিস ভয়ে। চল ভাত বাড়ি দেখি, চল ভাত খাকা।
লাঠির আপারে, তোর লাঠির বাড়ি দ্বারা আমার কটুক ব্যথা লাগছে, আমার ব্যথা লাগে নাই। কিন্তু এইসব কথা মনে করে যে তোকে আমি এত কষ্ট দিছি, ছোট থেকে এতখানি হয়েছি, এইসব কথা মনে করে আমার বুকটা ফাটে যাচ্ছে। আমি তোরে এত কষ্ট দিছি রে।
খোকন হয়েছে, নিজেকে আর কষ্ট দিস না, মেলা কষ্ট পাইছি। শোন, বন্ধু বান্ধব যখন টাকা থাকে পকেটে তখন সারাদিন বন্ধু বান্ধব তোর অভাব হবে না। যখন তুই বিপদে পড়ি দেখ একটু দেখবি পাশে না, সামনে পিছনে ডাইনে বামে একটা বন্ধুরা তুই পাবি না। তুই আমার কথাটা মিলাই দেখ।
আমার তো কোনো বন্ধু নাই, আমার তো কোনো বান্ধবী নাই, আমি কি একলা চলতেছি না?
ঠিকই কইছো আপা, আমি ভুল বুঝতে পারছি অনেক দেরি করে রে।
মন রে বোঝা, মন রে বোঝা, মন তুই একলা চল, কারোর পেছনে থাকিস না।
আরে মন রে।
বন্ধু বলতে কোনো জিনিস নাই, বন্ধু কোনো শত্রু হয়ে যায়, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। চল যাই।
আয় আবার, আয়।